বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীদের একদম মনের যে কথা, এই কথাগুলা আসলে একটু বলা দরকার বলে মনে করি আমি। ঠিক এই জন্যই এই রেকর্ডটা ঠিক করা। অনেকদিন ধরে ভাবছিলাম যে এই রেকর্ডটা করব, কিন্তু আমার কিছু শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমার আশেপাশে থাকেন সবসময় বা যোগাযোগ আছে, তাদের কথা হলো যে তোমার এই আওয়ামী লীগের মনের কথা তোমার বলার দরকার নাই, তুমি শুধু শুনো, দেখো, হাততালি দাও, এত মনের কথা বলে নিজের কেরিয়ার নষ্ট করার কোনো মানে নাই। কিন্তু আজকের ঠিক এই মুহূর্তে আমি আসলে আমার নিজের ভবিষ্যৎ, মানে রাজনৈতিক ভবিষ্যতের কথা ভাবছি না, আমি ভাবছি দেশের কথা, দলের কথা। ঠিক এই জন্যই এই কথাগুলো আমাকে বলতেই হচ্ছে। একদম ক্লিয়ার ক্লিয়ার কাট যে কথাটা বলা দরকার যে এই মুহূর্তে আসলে দলগতভাবে আমাদের কি করা উচিত। নাম্বার ওয়ান, বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটি যেটা আছে এটা ডিজলভ করে দেওয়া উচিত। ডিজলভ করে মিনিমাম একটা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটি করে দেওয়া জরুরি দরকার, এর কোনো বিকল্প নাই। অবশ্যই অবশ্যই এই আহ্বায়ক হিসেবে জননেত্রী শেখ হাসিনা থাকবেন এবং উনি জানেন উনি জানেন কে কি করতে পারবে এবং উনার নেতৃত্বে একটা আহ্বায়ক কমিটি জরুরি করে দেওয়া দরকার। সেকেন্ড, প্রত্যেকটা বিভাগে, আটটা বিভাগ আছে আমাদের, একটা বিভাগীয় আহ্বায়ক কমিটি করে দেওয়া দরকার এবং প্রত্যেকটা বিভাগীয় আহ্বায়ক কমিটিতে নর্মালি আহ্বায়ক থাকবে এবং প্রয়োজনীয় সংখ্যক লোকবল নিয়ে বিভাগীয় আহ্বায়ক কমিটি করে দেওয়া দরকার। যদিও বাংলাদেশ আওয়ামী লীগের গঠনতন্ত্রে কোনো বিভাগীয় কমিটির বিধান নাই, কিন্তু বর্তমান আপৎকালীন সময়ে একটা বিভাগীয় কমিটি করে দেওয়া দরকার। পরবর্তীতে জেলা পর্যায়ে আহ্বায়ক কমিটি করে দেওয়া দরকার। তো তিনটা কমিটি আমাদের দ্রুত, অতি দ্রুত করে দেওয়া দরকার। একটা কেন্দ্রীয় কমিটি, একটা বিভাগীয় কমিটি আর একটা জেলা কমিটি। এবং এটা শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের জন্য না, একই বিষয় একই ফরম্যাটে বাংলাদেশ আওয়ামী যুবলীগ, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী মহিলা লীগ, আওয়ামী লীগ মহিলা যুবলীগ সহ মৎস্যজীবী লীগ, তাঁতি লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, প্রতিটা কমিটি একই ফরম্যাটে অতি দ্রুত করে দেওয়া দরকার। এখন আপনারা বলতে পারেন যে এই কমিটি করলে পুরান যারা আছে তারা কাজ করবে না, তারা ষড়যন্ত্র করবে, আবার যারা নতুন আসবে তাদেরকে গ্রেপ্তার করবে, what ever. এই ষড়যন্ত্রের ভেতর দিয়ে আমাদেরকে আগাই যেতে হবে। আমি জানি আমার আমার এই ভিডিও যারা বর্তমান কমিটিতে আছে তাদের কারোই ভালো লাগবে না, কিন্তু আমি নিরুপায়, আমাকে বলতেই হচ্ছে। কারণ এই কথাগুলো বলার জন্য আমার আমি প্রচুর প্রচুর চাপেই আছি বলা যায়, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি করি, আমাদেরকে প্রচুর মানুষ বলে দাদা আপনারা এই কথাগুলো বলেন না কেন। এখন অনেকে বলবেন যে এই কথাগুলা আমি তো নেত্রীর কাছে সরাসরি বলতে পারতাম। ইয়েস, আমি বলতে পারতাম, কিন্তু এই কথাগুলা সবার কাছ থেকে আসা দরকার। এই জন্য আমি যদি নেত্রীকে এই কথাগুলা বলি, মেসেজ দেই বা ফোনে বলি, উনি শুধু আমার কাছ থেকে শুনবেন। তা আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের, বাংলাদেশ আওয়ামী যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগের, কৃষক লীগের যত লীগ আছে আমাদের প্রত্যেকের এই ভয়েস তুলুন আপনারা, আপনারা পাবলিকলি তুলুন। এই চিপা চাপায় গলিতে বলার দরকার নাই, গুপসি টেলিগ্রাম গ্রুপে বলার দরকার নাই, সরাসরি সোশ্যাল মিডিয়ায় সরাসরি আপনি এই দাবি তুলুন জননেত্রী শেখ হাসিনার কাছে। আপনারা সবাই একযোগে জননেত্রী শেখ হাসিনাকে বলুন আপনি কেন্দ্রীয় আওয়ামী লীগ ভেঙে দিন, ডিজলভ করে দিন, আপনার নেতৃত্বে একটা আহ্বায়ক কমিটি গঠন করুন এবং একই প্রক্রিয়ায় যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ প্রত্যেকটা কেন্দ্রীয় কমিটি ভেঙে দিন এবং নতুন করে একটা বিভাগীয় ফরম্যাট করুন এবং জেলা ফরম্যাট করুন। অন্যথায় অন্যথায় আমাদের কার্যক্রম গতিশীল হওয়ার কোনো লক্ষণ আমি দেখি না। এটি আমার মূল বক্তব্য বলার ছিল। অনেকদিন ধরে বলবো বলে বলছিলাম, ভাবছিলাম, কিন্তু যেহেতু অনেকে আমার আমাকে যারা পছন্দ করেন ব্যক্তিগতভাবে তারা বলেন তোমার এগুলো বলার দরকার নাই, কিন্তু আমি আজকে বলতে বাধ্য হলাম। তা আশা করি আপনারা সবাই একই আওয়াজ তুলবেন এবং জননেত্রী শেখ হাসিনাকে এই বর্তমান কমিটিগুলো ভেঙে দিয়ে নতুন করে আহ্বায়ক কমিটি গঠনের জন্য ওনাকে উৎসাহিত করবেন। এই বলে আমি আজকের আমার আজকের এই ভিডিও বার্তা শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় একাত্তর।